এটা হচ্ছে আপনার ঢাকায় মসলিন, পিওর রেশম দিয়ে তৈরি। আমাদের স্টলের নাম হচ্ছে নৌসিন জামদানি হাউস। আমরা ঢাকা সোনারগাঁ থেকে আসছি। এখানে আমাদের Jamdani three piece, Jamdani sari, Jamdani Punjabi piece, Jamdani one piece একদম পাইকারি রেটে সেল করতেছি। আমাদের নিজস্ব তাঁত আছে জামদানি।
তাঁত জামদানি আছে,
হ্যাঁ, আমরা মেলা উপলক্ষে এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি। আমাদের ঈদ উপলক্ষে একটা শাড়ি ছিল ঢাকায় মসলিন, দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। শাড়িটা একটু আমি দেখাই। এটা হচ্ছে আপনার ঢাকায় মসলিন, পিওর রেশম দিয়ে তৈরি। এটি আমাদের নিজস্ব তাঁতের তৈরি। এই যে শাড়ি দেখেন, সম্পূর্ণ শাড়ি হাতের কাজ।
হ্যান্ডিক্রাফটস,
হ্যাঁ, আপনারা নিতে চাইলে চলে আসুন।
ডিসকাউন্ট থাকবে এটা নতুন টাকা।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে। কাজীর দেউরি বিএবি টাওয়ারের পাশে ইন্টারন্যাশনাল কনভেনশনার। আমাদের স্টল হচ্ছে মেলায় ঢুকতে প্রথমে বামে।